হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা রাখছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে আমরাও সবাই ভালো আছি। তো আজকে সকাল সকাল উঠে পড়েছি। সকাল সকাল উঠে ঘর উঠান ঝাড় দিয়ে বাসি কাজ সেরে পুজো টুজো সেরে মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। ছেলেও আছে বাড়িতে, মানে ছেলেও স্কুলে যাবে, পড়তে বসেছে। আর এদিকে আমি একটু চা খেয়ে নেবো, চার সঙ্গে মুড়ি দিয়ে চানা মেখে চা দিয়ে খাবো, সেটাই খাচ্ছি আর কি। আর কদিন থেকে শরীরটা প্রচণ্ড খারাপ, সর্দি কাশি হালকা জ্বর, এভাবেই চলছে আর কি। এই যে চাও করে নিয়েছি, চা দিয়ে সকালবেলা টিফিনটা করে নিচ্ছি। এর মধ্যে আমি আমার পরিচয়টা দিয়ে নিই। নমস্কার, আমি রূপালী, কুচবিহার থেকে, খুব ছোট্ট একটা গ্রাম এবং খুব সুন্দর একটা গ্রামের এক গ্রাম্য গৃহবধূ। আমার চ্যানেল Rupam Lovestar. আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক অভিনন্দন। আশা রাখছি তোমরা গত দিনে যেভাবে আমার পাশে ছিলে, আগামী দিনেও ঠিক সেইভাবেই আমার পাশে থাকবে এবং আমাকে অনেক অনেক ভালোবাসা দিবে। আজকের ব্লগটা বেশি কিছু নয়, সাধারণ বাড়ির যা টুকিটাকি কাজ সেসব দিয়ে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। তো তোমরা আমার এই ব্লগটা দেখতে থাকো। চাটা খাওয়া হয়ে গেছে, এদিকে ভাতও আমি বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে গেছে। আর এদিকে ছেলের জন্য টিফিন রেডি করছি। আজকে তো শনিবার, বাড়িতে আজকে নিরামিষ হবে। আর এদিকে ছেলের জন্য একটু ম্যাগি করেছিলাম, শনিবার হাফ স্কুল, আর তাই অল্প একটু এক প্যাকেট ম্যাগি, ছোট্ট প্যাকেটের ম্যাগিটাই রান্না করে দিয়েছি, টিফিন হিসেবে নিয়ে যাবে স্কুলে। টিফিন বক্স, জলের বোতল সব কিছু রেডি করলাম ছেলের জন্য। আর ছেলে বলছে আজকে বেগুন পোড়া দিয়ে ভাত খেয়ে যাবে আর কি, তাই জন্য ছেলের জন্য একটু বেগুন পোড়াও <clears throat> করেছে। ছেলেকে বেগুন পোড়াটা মেখে মেখে ভাত খাইয়ে দেবো। ছেলে আবার আমার ওই বেগুন পোড়াটা খুব পছন্দ করে।
এদিকে চিনি আনা হয়েছে, কদিন থেকে চিনি আনা হয়েছে, চিনিটা বয়ামে ভরা হচ্ছে না, তাই ভাবলাম চিনিটা একটু বয়ামে ভরে নিই, নাহলে আবার পিঁপড়ে হয়ে যায়, পিঁপড়ে ধরে চিনিতে, তাই চিনিটা বয়ামে ভরে রাখছি। এই যে বয়ামটা দেখছো, এটা কিন্তু প্লাস্টিকের, এটা হচ্ছে আমলা ক্যান্ডি, আমলা ক্যান্ডির বয়াম। এখানে বয়ামটা ধুয়ে আমি এটার মধ্যে চিনি রাখার জন্য ব্যবহার করছি। আমাদের বাঙালি বউদের নিয়মই এটা, কোনো জিনিস কোনো কৌটোতে আনলে, কন্টেনারে আনলে সেই জিনিসটা যদি শেষ হয়ে যায়, তাহলে সেই ফাঁকা কৌটোটার ফেলে দিই না, সেটা ঘরে ধুয়ে রেখে দিই সংসারের টুকিটাকি জিনিসপত্র ভরে রাখার জন্য। এটা শুধু আমি না, সব গৃহিণীরাই করে আর কি, সব বলতে বেশিরভাগই করে থাকে। তোমরা দেখতেই পাচ্ছ আমার শরীরটা কিন্তু প্রচণ্ডই খারাপ। খারাপ থাকলে কি করা যাবে, বসে তো থাকা যাবে না, বাড়ির সংসারে যা যাবতীয় কাজ সেসব তো করতেই হবে। এর মধ্যে দেখো আমার রান্না হয়ে গেছে। রান্না করেছিলাম আজকে যে বেগুন ভাজা করেছিলাম, আর ফুলকপি, আলু, বেগুন সব সবজি দিয়ে একটা তরকারি রান্না করছিলাম। আজকে যেহেতু নিরামিষ, এগুলোই। আজকে আর পনির টনির কিছু আনা হয়নি। আজকে দুপুরে ফুলকপি আলুর তরকারি এবং বেগুন ভাজা এই দিয়েই খাওয়া হবে। এদিকে আমার রান্না কমপ্লিট হয়ে গেল। তারপর ওই যে খাবার আসছিল তাড়াতাড়ি করে, ওর জন্য ভাত বেড়ে দিলাম, ভাত খেয়ে দিয়ে যাবে আর ডিউটিতে আবার। তো এদিকে ও একটা শাড়ি, একটা সায়া আর ব্লাউজ নিয়ে এসেছিলো ওর বোনকে দেওয়ার জন্য, মানে আমার বড় ননদকে দেবে। ওদের ওখানে নাকি নিয়ম আছে, বিপত্তারিণী পুজো করবে, তো সেই পুজো করতে গেলে ভাইয়ের হাতের শাড়ি দিয়ে পরে পুজো করতে হয়। সেই জন্যই ওর দাদা বোনের জন্য আর কি শাড়ি নিয়ে এসেছে। পিঙ্ক কালারের শাড়ি ছিল, তার সঙ্গে ম্যাচিং করে সায়া ব্লাউজটাও নিয়ে এসেছে। সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আমি এই ঘরে ভয়েস দিচ্ছি, ওরা পাশের ঘরে দু ভাই, ওদেরকে ভাত খেতে দিয়েছিলাম, তো ওরা সেই ঝামেলা শুরু করে দিয়েছে আর কি। ওদের ঝামেলা সবসময় লেগেই রয়েছে, সারাদিন যদি দুজনে একসঙ্গে থাকে তো ওদের ঝামেলা চলতেই থাকে।
তো ওদের বাড়ির পাশের মানে ওদের বাড়িরই একজন লোক আমাদের এখানে আসবে, তো তার হাতেই এই শাড়ি ব্লাউজগুলো পাঠিয়ে দেওয়া হবে। এদিকে পাঠিয়ে দিয়ে আমার মেয়ে আবার ও বাড়িতে গেছিলো, ঠাম্মার বাড়িতে। ওখান থেকে আবার ওর কাকুর মেয়ে, ওর কাকাতো বোন মৌলিকে সঙ্গে করে নিয়ে এসছে। তো ওরা আসার পর আমাদেরকে ভাত দিলাম। আমার মেয়ে আবার ওর বোনকে ভাত খাইয়ে দিচ্ছিলো। ও প্রথমে খাচ্ছিলো ঠিকই, কিন্তু পরে ওর দাদা বাড়ি আসলো ফুচকা নিয়ে। স্কুল থেকে আসার সময় বাবা ফুচকা কিনে দিয়েছিলো। ফুচকা নিয়ে যেই বাড়ি আসলো, ফুচকাটা দেখে পরে আর ওই পুচকি ভাত খেতে যাচ্ছিলো না, মানে ফুচকা খাবে, ভাতটা আর খাবে না। তো আজকের ব্লগটা আর বেশি বড় করছি না, এখানেই আমার ব্লগটা শেষ করছি। ফুচকা খেতে খেতে আজকে আমি আমার ব্লগটা শেষ করলাম। তো তোমরা সবাই ভালো ফুচকা, ওরা ভাত ফুচকাটা ওদেরকে তিনজনকে ভাগ করে দিয়েছিলাম, তার সঙ্গে আমিও একটু খেয়েছিলাম। তো ফুচকা খেতে খেতেই আজকে আমি আমার ব্লগটা শেষ করছি। একটু সমস্যা হয়েছিল, তার জন্য ভয়েসটা একটু গন্ডগোল হলো আর কি। তো এখানেই আমার ব্লগটা শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে, তোমাদের সঙ্গে আমি দেখা করব। তো ততক্ষণে টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সকলকে ভালো রেখো এবং আমার পাশে থেকো।